আমরা চাচ্ছি তোমাদেরকে কোলে নিয়ে জান্নাতের দিকে যাইবার লাই। তোমরা মনে করো আমরা নেতা হয়ে গেলাম, আল্লাহর কসম এক জাররা খায়েশ কোনোদিন আমার কলমে আসে নাই। আমি এগুলা রাজনৈতিক কমেন্টস কেন করি? আমার প্রিয় নেতাগুলারে বাঁচাইবার লাই। এর হিগনে না হলাই গেছে, তোরা কনারে হলাবি। এগুলো আখাম হয়ে গেছে নির্বাচনের লাই। নির্বাচন না তো জাঙ্গি, নির্বাচনে যাবি তুই। এগুলো বালাই টিকছে, তুই 2 মাসও টিকতি না তোরা। আর মনসা তোকে রহন ক্ষমতাটা বইয়ে দিতাম, 2টা মাসও তো টিকতি না। আমি বলে গেলাম, ডক্টর ইউনূসের মতো নিঃস্বার্থ লোকে এ 6 মাসে 350 আন্দোলন হয়েছে। কাশককে দিল শাহবাগ যাই দেয়, হিয়ানো যে হাত দেয়, ঠাস, আমাদের দাবি, আমাদের দাবি, ঠাস ঠাস ঠাস। আর আগে রোমে একটা হাত দিতে দরজা জানালা বন্ধ করে আগে বডি স্প্রে করিয়ে লেত, হাত গা কোনো বার হয়নি, টোস। আল্লাহ এগুলা সব দেখতেছে তোদের আমল। যে একটা মাধ্যম তো করে ও আমার জাতি, সব দলের অক্তর করি একটা গণদলে দিব তো করে, সেই গণহত্যায় আগে আফসারির কল্লা যাইব, এটি আমরা জানিয়ে লেছি। আগে আফসারির মতো আলেমের করে মারিয়ে লেব, এটা আমরা জানি। মাগরে মারি পৃথিবী নিট অ্যান্ড ক্লিন, এরপরে তোরা মরবি। তখন কবি রে ভুল করছি ভাই করে মারি, আসলে এগুলো যে আমাদের বন্ধু আমরা বুঝি নাই, আগরে মিস করবি। 70,000 নবী রাসূল মারিয়ে লেছে বনি ইসরাইলে। আহা, নবীরার জীবনে কোনোদিন অন্যায় করছে? তারা মাসুম, নিষ্পাপ। তারা নবীর কাছে কেউ সাধনের আয়তো। এই 5ই আগস্টে এ ভাই হেবারে ফোন করছি, ফোন এটি ভাঙি লাভ নাই, ও বাবির কাছে ইয়ে দিয়া জসিমের দোকানে 10 কোটি আছে, উদয়টি সেভ কর, বাড়িটি ভাঙিচ্ছা। আগে খাইতো খালেকে অন খা খালেক মালেকে আপন ভাই। অজ্ঞা হুজুরে কারো বাড়ি ঘর ভাঙছিনি? আল্লাহর কসম, এরপরে নির্বাচন দেয়, যদি হুজুরকে করে ভোট দেয় সেদিন কইস আর গারা মায় খাড়াইলে সর্বোচ্চ দুগা ভোট ওগা আর মা দিব, আর ওগা বলে আর নির্বাচনে ব্যালট বাক্স বলে হড়িব, বলে এভাবে করে। হ্যাঁ, আর না, এ তো ভোট আমার কখনো দিবে না। যেদিন কইছি আরেক বিয়ে করি, সেদিন তো আর ঘরের ভোট শেষ, আমি আর ভোটের আশাও করি না। তোরা যদি ধরি আরে এই দেশের রাষ্ট্রপতিটা নিবানাস, আফসারি ভাই I love you, আমি হব না, কোনো লাভ নাই, এক মিনিটও তোদেরকে আমি চালাইতে পারবো না। কারণ আবু বকরের মতো জনগণ হইলেই প্রেসিডেন্ট হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওমরের মতো জনগণ হইলে, ওমরের মতো প্রধান বিচারপতি হলে ওই দেশের রাষ্ট্রপতি হবে আবু বকর। ওনারে ঢাকা সুপ্রিম কোর্টে বসা দিছে ওমরের। উনি বিচারালয় তুই তালা তালা চাবি মারি চাবি লইয়া বুঝে দিছে গণভবনে, ধরেন ওমর দিল আবু বকরের, ধরেন আপনার বিচারালয় সুপ্রিম কোর্ট, ধরেন মিয়া এসব চাকরি করবো কে? লক্ষ্মীপুর আদালত, সিভিল কোর্ট, ক্রিমিনাল কোর্ট, কয়টি কিতা কর?